হ্যালো, সবাই কেমন আছেন? আজকে চলে এসেছি আর একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আমরা এখন আছি হচ্ছে ক্যাটলা, দিনাজপুরের ক্যাটলা। এটা একটা সীমান্তবর্তী অঞ্চল, পাশে হচ্ছে আপনার ইন্ডিয়ার বর্ডার। এবং এই এলাকার মানুষগুলো সাধারণত কৃষি প্রধান, মানে এদের জীবিকা নির্বাহের প্রধান অস্ত্র হচ্ছে কৃষিকাজ। তবে এখানে আলুর খুব বাম্পার ফলন হয়, আর মানুষজন তার সাথে এখানে ক্ষেত খামারের সাথে গরু, বিভিন্ন পশু পাখি লালন, গৃহপালিত পশু পাখি লালন পালন করে উপার্জন করে। এইখানে সাধারণত শীতকালে প্রচণ্ড ঠান্ডা হয়। আমি এখন এসেছি আজকে ফেব্রুয়ারি মাসের 12 তারিখ, 13 তারিখ। তো এই সময়েও এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। তো চলেন আমি আপনাদেরকে ট্রাই করব ক্যাটলা, দিনাজপুরের ক্যাটলার কিছু ডিফারেন্ট কিছু দেখানো যায় কিনা আপনাদেরকে। Let's go. এটি এখানে সাধারণত জনগোষ্ঠীদের মধ্যে মুসলমানদের সংখ্যাই বেশি। এই শৈলান এলাকার এটা হচ্ছে একমাত্র মসজিদ। আমি আরও কাছ থেকে দেখাই আপনাদেরকে, এটাই হচ্ছে একমাত্র মসজিদ। এখানে হচ্ছে সবাই খুব কর্মব্যস্ত থাকে সকাল থেকেই। সালাম আলাইকুম। মোটামুটি সব বাড়িতেই এইগুলা দেখা যায়, গৃহপালিত পশু। এখানে সবাই ধান বোনাতে ব্যস্ত। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। এখনো তো মনে হয় ভুট্টা ধরে নাই।
এই যে একটু একটু হালকা।
এই ছোট ছোট সাইজের, এগুলা এখনো অনেক ছোট, পরিপক্ক হয় নাই। আমরা এখন নিয়ে যাব আপনাদেরকে এখানকার আলুর ক্ষেতে। আলুর ক্ষেতে গিয়ে আমরা দেখব যে এখানে কিভাবে আলু তুলে।
ভাইয়া, এই যে তোমার জন্য পান নিয়ে আসলাম, খাও।
হ্যাঁ, পান খাবো?
হ্যাঁ,
এটা কোত্থেকে আনছো তুমি?
এই যে সামনের দোকান থেকে।
দোকান থেকে আনছো?
হ্যাঁ, দিনাজপুরের বরজ পান।
Thank you. এটার ভিতরে কি জর্দা দেওয়া আছে?
হ্যাঁ।
কি জর্দা আছে? এত জর্দা আমি খেতে পারবো এগুলা? আচ্ছা ঠিক আছে, খাই তাও। ঝাল হবে না তো?
না।
এটা জমির আইল বলে, আমরা আইল ধরে যাব হচ্ছে আলুর ক্ষেতে। এইটা হচ্ছে আলুর ক্ষেত।
এটা হয় নাই মামা, ছোট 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 হলেও যাই হয়েছে নিবা লাগবে তো। ছোট হলেও গোটা ফ্যামিলি জমির হলে তো নিবা লাগবে।
তা তো তুলবা হবে।
আলু ছোট ছোট আলু।
ছোট ভাই ছোট হয়, খুব ছোট।
হ্যাঁ
ছেলে কেস হয়েছিল না বাবা, তুলেন না,
এঙ্কা করে নিয়ে যাবে, নিয়ে যায় দেশত দেখাবেন।
হ্যাঁ।
মানুষ দেখান না বাবা, খারা না চুপচাপ করে ঘাটিটা করে আলু তুলি চাষা করে।
আমার ছবি তুলেবেন বাইক আমাক সাজে পাড়ে থাকবা কোন হারা তুলমো, তুলে নিয়ে যায় দেখাবো। মৌসুমীর একটা দা দিয়ে দি আলু তোলো চলো এঙ্কা কন।
তুমি কি আলু তুলছো
বলো হাতে তাহলে হবে।
যাইছা? এখানে একটা উৎসব মুখর পরিবেশ হয়ে যায়।
নাই
এটা কি আলু?
ওই গামলাটা নিয়ে আসতো বাবা।
কই ফেলা দিছ?
পলিথিন দিলে তুমি পান। বাবা দেখো আলু।
কিছু আপনি বলেন কিছু এর ব্যাপারে, মানে এখানের সিজনাল যে চাষাবাদগুলো হয় এগুলোর ব্যাপারে।
ওই যে এক ঝাঁক। হ্যাঁ, এখন আমাদের আলু উঠবে, সরিষা উঠবে, আর হচ্ছে যে জ্যৈষ্ঠ মাসের যে ধান আছে, irrigation বলা হয় এগুলোকে, ইরি ধান লাগানো হচ্ছে। মাঠে কৃষকের তার ইচ্ছা মতো কাজ করতেছে সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিরতিহীনভাবে। কেউ কারো আশায় বসে থাকে না, যার যার মতো সে সে কাজ করছে। এবং সন্ধ্যাবেলায় মোটামুটি বাড়ি ফিরে তারপর আর কোনো মতে রাত্রিটা একটু বিশ্রাম করে, তারপর আবার সকালে আবার সে যার যার কাছে ব্যস্ত সবাই।
এমনি এই বছর আলুর ফলন কেমন হয়েছে দিনাজপুরে?
আলুর ফলন মাশাআল্লাহ খুব খারাপ না, সব দিক দিয়ে বেশ ভালো। সরিষা আরও ভালো হয়েছে, ধান লাগাচ্ছে, আশা করি আশানুরূপ ফল ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনাদেরকে দেখাবো এখন pump pumphouse. পাম্প হাউসগুলো মূলত এখানে তো এখানকার জমিগুলোতে সেচ কাজ করার জন্য pump house ইউজ করা হয়। এই পাম্প হাউসগুলা লিজ নেওয়া হয় এখানে, যে কোনো একজন লিজ নেয় 5 লাখ টাকা দিয়ে, তারপর তার কাছ থেকে জমির মালিকরা মাসিক টাকার বিনিময়ে এই পাম্প হাউস থেকে সবার জমিতে পানি সাপ্লাই হয়। তো দেখা যায় যারা পানি এই যারা নেয় যারা, তো তাদের মোটামুটি একটা ভালো অংশেই লাভ থাকে আর কি পাম্প হাউসে। এখানে আবার লোকজন তাদের বিভিন্ন জিনিস ধোয়া মোছার কাজে ব্যবহার করা হয়।
পানির নিচে ভিডিও করে দেখাও।
এটা হচ্ছে pump house. আমারও ইচ্ছা হয়েছে পাম্প হাউসে নামার, তো নেমে দেখবো আসলে পানি কেমন ঠান্ডা। অনেক ঠান্ডা এখানকার পানি, অনেক ঠান্ডা, অনেক।
এটাই হচ্ছে দিনাজপুরের শৈলান, মানে ক্যাটলা বর্ডারের পাশে এলাকার সাধারণ মানুষের জীবনযাপন। এখানকার মানুষ অনেক সহজ সরল, তবে সেটা শুধুমাত্র জমি ভাগ হওয়ার আগ পর্যন্ত। জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে এরা খুবই সহিংস হয়ে ওঠে। তাছাড়া মোটামুটি এখানের মানুষ খুবই সহজ সরল এবং অতিথি পরায়ণ। আর কিছুদিন থাকবো এখানে, তো পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো এখানকার জীবনযাত্রাগুলা। সবাই ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। Thank you.